বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমি এই গোলাপটা বানিয়ে দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এই রোজটা বানাতে চাইলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে নেবেন। তো নতুন আপুরা এটা দেখে ট্রাই করতে পারেন, আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ফুলটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা নয়তার সুতা, এটা 400 মিটার নয়তার সুতা, আর সাথে হুক নাম্বার ইউজ করব। সরি, এখানে 2 মিলিমিটার লেখা আছে, বাট আমি কভারটা জাস্ট চেঞ্জ করেছি, এটা 1.5 মিলিমিটার। তো 1.5 মিলিমিটার হুক দিয়ে আমি ফুলটা বানিয়ে নিব। তো প্রথমেই আমি একটা স্লিপ নোট করে নিচ্ছি। তো স্লিপ নোট করে নেওয়ার পর আমি এখানে 60টা চেন করে নিব। এই যে এভাবে আমি টোটাল 60টা চেন করব। তো এখন আমি এখানে টোটাল 60টা চেন করে নিয়েছি। এখন এখান থেকে আমি 3টা চেন স্কিপ করে 4 নম্বর চেনের ভিতরে একটা ডাবল ক্রোশেট করব। দুইটা চেন করব, দুইটা চেন করে সেম ঘরের মধ্যে আবারও একটা ডাবল ক্রোশেট করব। এখন হচ্ছে দুইটা চেন স্কিপ করে আবার 3 নাম্বার চেনের ভিতরে একটা ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন করে সেম ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। তো এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিব। তো এই যে আমি এভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে যেখানে আমার টোটাল 20টা, মানে 60টা চেন নিলে টোটাল 20টা ঘর হবে এরকম। এই ঘরের ভিতরে ভিতরে একটা একটা করে পাপড়ি তৈরি করতে হবে। আপনারা চাইলে চেন বেশি নিতে পারবেন, আমি 60টা নিয়েছি, আপনারা 70টা নিতে পারেন। যদি বড় ফুল করতে চান আরো বেশি নিতে পারবেন, আর যদি ছোট গোলাপ করতে চান আমারগুলো থেকেও ছোট, তাহলে আরো কম নিতে পারবেন। তো আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি এটা। এখন এভাবে এই যে দুইটা চেনের ঘরের মধ্যে আমি ডাবল ক্রোশেট করব 8টা।
8টা ডাবল ক্রোশেটের করার পর এখানে যে স্কিপ করেছিলাম এই জায়গাটা একটা স্লিপ স্টিচ সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব এভাবে। তারপর আবার পরের যে দুইটা চেনের ঘর আছে এখানে আবারও 8টা ডাবল ক্রোশেট করব। এভাবে করে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। তো এই যে আবারও 8টা ডাবল ক্রোশেট করেছি, এখন আবার পরের এই জায়গাটাতে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এইভাবে 8টা 8টা করে আমি সবগুলো ঘরের মধ্যে পাপড়ি করে নিব। তো এই যে 1 2 3 4 5, এই 5টা পাপড়ি আমি 8টা 8টা করে নিয়ে করেছি। এখন হচ্ছে আমি 7টা করে নিয়ে করব, কারণ এগুলো হচ্ছে নিচের দিকে থাকবে, যার কারণে একটু বেশি নিয়ে করা, আর এখন এগুলো একটু উপর দিকে থাকবে। তো আমি এখন 7টা 7টা করে ডাবল ক্রোশেট করে নিব। তো এই যে আমি পুরো লাইনটা একদম কমপ্লিট করে নিয়েছি, সব কয়টা পাপড়ি করে নিয়েছি। এখানে আমার টোটাল 60টা চেন করলে 20টা পাপড়ি হচ্ছে। আর যদি আপনারা কম করেন চেন তাহলে কম পাপড়ি হবে, বেশি করলে বেশি হবে, ওইটা কোনো সমস্যা না। তো এরপর আমি এখানে জয়েন করে দিচ্ছি, এটা জয়েন করে একটা চেন করে সুতাটা কেটে নিব। এখন সুতাটা কেটে নিলাম। এখন একটা সূচের মধ্যে আমি সুতাটা পরিয়ে নিয়েছি, আর এটা এখন এভাবে ভাঁজ করতে হবে, এভাবে ভাঁজ করে নিতে হবে পুরোটা। এই যে খুব সুন্দর একটা গোলাপ তৈরি হয়ে গেল, একদমই সহজ। আর কুশিকাটার কাজ যারা কঠিন মনে করেন তারা একটু মন দিয়ে ট্রাই করলে পারবেন, এগুলো তেমন কিছুই না, কঠিন কিছু না। এই যে আমি জুতার এখানে এটা সেলাই করে দিব। তা আগে হচ্ছে আমাকে ফুলটা সেলাই করে নিতে হবে। তো ফুল সেলাই করার জন্য তো আমি সূচের মধ্যে সুতা পরিয়ে নিয়েছিলাম। এরপর আমি এইভাবে এরকম করে করে এটা সেলাই করে দিব, ভালোভাবে একদম শক্ত মতো করে সেলাই করে নিব যাতে খুলে না যায়।
গিট পড়ে গেছে। তো সেলাই করে নেওয়ার পর এটা আমি এবার এখানের সাথে সেলাই করে দিব, দিলে আমার হয়ে যাবে সুন্দর একটা জুতা। আর এই জুতাটা আমি বানিয়েছি 1 বছরের বাচ্চার জন্য। পিছনে ফিতা দিয়েছি যাতে ছোট বড় করে মানে পা থেকে খুলে না যায় সেজন্য। এই ধরনের জুতা টিউটোরিয়াল আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে অনেক আছে, আপনারা চাইলে করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।